আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই ভালো আছি বলবো না, হয়তো মানে দেশের কোনো মানুষই মানে যে কোনো অবস্থা থেকেই কেউই ভালো নাই, তা আমরাও তার ব্যতিক্রম না। তারপরেও আলহামদুলিল্লাহ এই সুস্থ আছি, বেঁচে আছি, এটার জন্য হাজার হাজার শুক্রিয়া। এই আর আমার মনে হয় গত বৃহস্পতিবারে আমার শেষ ভিডিওটা আমি আপলোড করার পরেই শুক্রবার থেকে আর কোনো ভিডিও ইয়া করতে পারি না। আমাদের রায়েরবাগ মনে হয় শুক্রবার থেকেই ইন্টারনেট সংযোগ একদম বিচ্ছিন্ন ছিল। তো যাই হোক, গতকাল থেকে পুরোপুরি ফিরে আসছে সেটা বলবো না, গতকাল রাত থেকে কিছুটা ইউটিউবটা, কিছুটা ফেসবুকটা না মানে সংযোগ পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এই তো আলহামদুলিল্লাহ। আর দেশের পরিস্থিতি বা আমাদের এখানের পরিস্থিতি, আমরা মনে হয় গতকাল থেকে একটু বের হচ্ছি, তার আগ পর্যন্ত মানে বাইরে বের হওয়ার কথা চিন্তাই করতে পারি নাই। আমি মনে হয় ফার্স্ট গত রাত্রে একবার বের হয়েছিলাম, কারণ যেহেতু আমার সাহেব মানে বাইরে আছে, বাসার টুকিটাকি কাজ, বাজার ঘাট এগুলোর জন্য তো একটু বের হতেই হয়। যদিও আমার মার বাসা থেকেও সব করে দিয়ে গেছিলো, মাঝে আর আমাকে বের হতে হয় নাই। এই গতকালই ফার্স্ট একটু ওষুধ টষুধের জন্য বের হয়েছিলাম। এই হলো সমাচার। তো যাই হোক, লম্বা কি বলবো একটা না মানে দীর্ঘশ্বাস বা নাভিশ্বাস একটা অবস্থা ছিল এই ছয়টা সাতটা দিন, কি যে অবস্থা তা বলার মতো না। এই তারপরেও মানে নতুন দিনের প্রত্যাশায়, নতুন দিনের আশায় যে না সব কিছু মনে হয় ঠিকঠাক হয়ে গেল, তবে সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায় এই কামনাই করি। এই হলো অবস্থা। আর বড় ছেলে এই মাত্র গেল একটু চুল কাটতে, এ কয়দিন তো একদম বের হতে দেয় নাই, কারণ ও তো পরে স্কুলে ওকে দেখতে তো একদম মনে হয় যে ইউনিভার্সিটির বাচ্চা, এই ভয়ে একদম নিচেও আমি কোনোভাবেই যেতে দেই নাই। এই আর ছোট ছেলে আছে বাসায়, সে মাহিন আব্বু গোসল করে নাও, প্রায় পৌনে একটা বেজে গেছে আব্বু, গোসল করে নামাজে যাওয়া যাবে, যাও। তো যাই হোক, বড় ছেলে গেল সেলুনে আর ছোট ছেলে আছে বাসায়। আর যেটা বলবো যে হ্যাঁ, এ কয়টা দিন মানে আমরা প্রায় পনেরো বছরের বেশি হবে, পনেরো বছর প্লাস হবে রায়েরবাগ আছি, কিন্তু কোনোদিন এরকম মানে মারামারি বা এরকম কি বলবো সংঘর্ষ আমরা কখনোই দেখি নাই। এই মনে হয় লাইফে প্রথম দেখলাম এরকম। রায়েরবাগ এত শান্তিপ্রিয় একটা এরিয়া ছিল, কখনো মিটিং মিছিল বা রাজনৈতিক কোনো কর্মকাণ্ড, হ্যাঁ আছে রাজনৈতিক ব্যক্তিবর্গ নাই সেটা বলবো না, আছে, কিন্তু এরকম হট্টগোল এটা মনে করেন যে আমি কখনোই মানে দেখি নাই, এই মনে হয় প্রথম দেখলাম। তো যাই হোক, মানে যত কিছু হয়ে যাক, দিন তো চলেই গেছে, যার যার হারানার তা তো হারাইয়ে ফেলছে। এই তো এখন সবারই সব কিছু মানে মানে চ্যাপ্টার ক্লোজ করে আবার নতুন দিন শুরু করতে হবে, সব কিছু ভুলে যেতে হবে। আর যত কষ্টই মনে থাকুক না কেন তার জন্য তার বসে থাকলে হবে না, কারণ দিন বা সময় তো কারোর জন্য অপেক্ষা করে না। তো এর জন্য ভাবলাম যে আজকে ভিডিওটা দিতে পারবো কিনা তা জানি না, কারণ নেটের যে বাজে অবস্থা। এই তারপরে বড় ছেলে বলতেছে আম্মু অনেক রেগুলার হয়ে গেলা, একটা ছোট্ট ভিডিও না হয় করো, দেখা যাক। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, অ্যাজ ইউজুয়াল ছেলেরা সব বাসায় ছিল গত সপ্তাহটা, তো বড় ছেলেটা কালকে বলতেছিল যে আম্মু আগামীকাল রোজা থাকবো। তো বললাম আচ্ছা ঠিক আছে আব্বু। তো ওরা দুই ভাই বললো, তা আমি আর মানে ইয়া করলাম না, বললাম যে আচ্ছা ঠিক আছে। তো তারপরে রান্না তো করতেই হবে, খালা রান্না করে দিয়ে গেছে, যেখানে ভাত রান্না করে দিয়ে গেছে।
খালারাও গ্যাঞ্জামে দুইটা দুইটা দিন মনে হয় অফ ছিল, তো কষ্ট করে তাও আসছে। এখানে যে চিংড়ি ভুনা করে দিয়ে গেছে, এখানে ডাল রান্না করে দিয়ে গেছে, এই যে এই। আর হলো কি হবে, চিকেন আছে, মাহিনেক শুধু ইফতারের আগে চিকেনটা না হয় গরম করে দিব। এই মোটামুটি রান্না বান্না শেষ, এখন শুধু রান্নাঘরটা ক্লিন করতে হবে। এই এটা করলে প্রায় শেষ হয়ে যাবে। মানে সকালবেলার খালাটা ঘুরে গেছে, বাট আর একটা খালা একটু পরে মনে হয় চলে আসবে। এই হলো সমাচার। আর আমি একটু নিচে গেছিলাম আজকে, এখনো এখন নিচ থেকে ঘুরে আসলাম। এখন তো যে কোনো একটা বাজে, অ্যাজ ইউজুয়াল যে কাজগুলো আছে ঘর বাড়ি মোটামুটি গোছানো শেষ। কারণ এই কয়দিন বাসায় এক মানে টানা থেকে মানে বাসায় এমন কোনো কর্নার নাই মনে হয় যে হাত দেওয়া হয় নাই এরকম। তো ঘর বাড়ি গোছানো শেষ হয়ে গেছে। এই খুব যে বেশি কাজ আছে তা না, এখন জাস্ট গোসল করে বাকি কাজগুলো যা আছে টুকিটাকি করে ফেলবো। আর আমাদের বাসার যে পরিস্থিতি বলতে চাইছিলাম না, তো ভাবলাম যে না, আমার ভিডিও যারা দেখে তাদের সাথে একটু শেয়ার করি যে আসলে আমরা কেমন ছিলাম এই সময়টায়। এটা হলো আমার দরজা, এই যে এই যে আমার দরজা খুলতেছি, আর এই যে আমার সামনে যে দরজাটা দেখা যাচ্ছে এটা এটা হলো আমার নেইবার গলি, যার মানে আমার আমার সামনের যে দরজা এটা আমারটা সি ইউনিট, ওনারটা এ ইউনিট, আর ওটা মেবি বি ইউনিট আমার পাশে। তো যাই হোক, আমাদের তো এক ফ্লোরে হ্যাঁ তিনটা তিনজন নেইবার আমরা থাকি। তো যে এই ভাবির বাচ্চাটা একদম মানে সাড়ে তিন বছর থেকে চার বছর বয়স হবে, বয়সটা আসলে আমার এক্স্যাক্টলি জিজ্ঞেস করা হয় নাই। এই মানে যেদিন শুক্রবার গোলাগুলি শুরু হয়ে গেল, আন্দোলন তো শুরু হয়েছে আরো দুই তিন দিন আগে থেকে, তো শুক্রবার যখন গোলাগুলি শুরু হয়ে গেল এখানে ভাবির বাচ্চাটা দুর্ভাগ্যক্রমে বারান্দায় ছিল, মানে সাড়ে তিন থেকে চার বছর বয়স হবে, বাবা মাও হয়তো ছিল। তো যাই হোক, আমার ফ্ল্যাটটা হলো মেন রোডের পিছন সাইড, ওদের ফ্ল্যাটটা সামনের সাইড। আমার যেমন এই বারান্দাটা দিয়ে এই যে আমার কিন্তু মেন রোডটা দেখা যায়, আমি দেখাতে পারতেছি কিনা জানি না। এই যে আমার মেন রোডটা এখান থেকে এই যে মেন রোডটা দেখা যাচ্ছে, এই যে এটা, এটাই কিন্তু মেন রোড। তো যাই হোক, আমি হলো এই ফ্ল্যাটের পিছন সাইড, ওরা হলো মেন রোডের সামনের সাইডটা। এই তো যাই হোক, আমরা মারামারিটা এই বারান্দা থেকেই দেখছি, মানে একদম সামনে না এসে পিছনের থেকেই দেখছি। কিন্তু ভাবি ভাবির বাচ্চাটা আসলে ওই সময়টা কোথায় ছিল এটা এখনো জানা যায় না, কারণ ভাবি তো বাসায় আসে নাই। এই তো বারান্দায় ছিল। সাড়ে তিনটার পরে আমাদের এখানে যে মারামারিটা বা গন্ডগোলটা শুরু হয়ে গেল, ওই গন্ডগোলে গুলি লেগে ভাবির বাচ্চার গুলিটা সাধারণত মানে মনে হয় এখানে লাগছে, এই লেগে বাচ্চাটা মারা গেছে। তে আসলে কি বলবো, পাশের বাসা, মাত্র ছয়টা মাস হলো আসছে, ছোট বাচ্চা, তার তো কোনো অপরাধ ছিল না। এই আর বাচ্চা একটা হোক আর দুটা হোক আর ছয়টা হোক, মানে যার মা তার কাছে সব বাচ্চার প্রতি সমান প্রায়োরিটি, সমান ভালোবাসা, সমান সফট কর্নার। এই তা বাচ্চাটার প্রায় চারটার দিকে মনে হয় গুলিটা লেগে গেল। আমরা তো ভিতরে ছিলাম, যার যার মতো দরজা লাগায়, কেউ তো আর বুঝতে পারে নাই। এই তো গুলিটা লাগার সাথে সাথেই মানে ভদ্রলোক আর বাসায় দেরি করে নাই, মানে কাউকে ডাকার ভরসা করে নাই, বুদ্ধিমানের মতো। ওনারা দুজনেই হাজব্যান্ড ওয়াইফ দুজন ছিলেন আর বাচ্চাটা ছিলেন। ওনাদের আর একটা বাচ্চা আছে, ওটা মাদ্রাসায় মানে মাদ্রাসায় থেকে পড়ে।
বোর্ডিংয়ে থাকে। তো যাই হোক, বড় বাচ্চাটা ছিল না, ওটাও যে খুব একটা বড় তা না, হয়তো ছয় সাত বছর বয়স হবে এরকম। তো মাশাআল্লাহ ওটা মাদ্রাসায় পড়ে, আমি শুনছি প্রায় দশ বারো পাড়ার মনে হয় হাফেজ ওইটা, আমি যদি ভুল না বলে থাকি। ওই বাচ্চাটা বাসায় ছিল না, তো ছোট বাচ্চাটা ছিল, তো বারান্দায় ওরা হয়তো দেখতে ছিল বারান্দা থেকে, এটা কনফার্ম। তো যাই হোক, গুলি লাগার পরপরই ভাই নিয়ে দ্রুত বের হয়ে গেছিল, কিন্তু বাচ্চাটা একদিন না দুদিন পরে মনে হয় মারা গেল ঢাকা মেডিকেলে। এই এই মানে মানসিক যে কী পরিমাণ একটা মানে ইয়ার মধ্যে দিয়ে ছিলাম ছেলেরা, কারণ বাসার সামনে চেনে জানে, ওরাও তো মানে এই অদ্ভুত পরিস্থিতিতে কেমন যেন মানে বিষণ্ণ হয়ে গেছিল। আর ভাবির অবস্থা কি জানি না, এখনও আসে নাই। এই তবে সন্তান হারানোর কষ্ট, এর চেয়ে তো আর মানে কষ্টের কোনো কিছু মনে হয় দুনিয়াতে হয় না। আর আমার কথা আমি যেটা বলবো যে এই গন্ডগোলটা যদি আর দশটা বা পনেরোটা মিনিট পরে লাগে বা আমরা দেখি, তাই আমার বড় ছেলেটা বের হয়ে যায়। কারণ আমার বড় ছেলেটা প্রতি শুক্রবারেই দেখা যায় ফ্রেন্ডদের সাথে নানির বাসায় যায়, ওখানে ও নানার বাসায় ছাদটা আবার বেশ বড় সুন্দর, ওখানে দুপুরবেলা দেখা যায় খাবার পরে বা খাবার যদি নাও খায় বিকালবেলা যেয়ে ফ্রেন্ডদের সাথে ঘুরে ও নানির সাথে চাটা খেয়ে চলে আসে। আমার আমি খালি বারবার নিজের মনে প্রশ্ন করি যে আমার ছেলেটা যদি বের হয়ে যেত ওই সময়টা না আমি বাসায় থাকতে পারতাম, না ওই বা রাস্তায় কি করতো, মানে এটা ভেবে মানে আমি আল্লাহর কাছে মনে হয় শুকরিয়া আদায় করার ভাষাটা মনে হয় আমি খুঁজে পাই না। কারণ যে রাস্তায় গন্ডগোল হয়ে সেই রাস্তার গুলিতে একটা বাচ্চা আটতলা থেকে মারা যেতে পারে, আর সেই বাচ্চা বাসার বাচ্চা বয়সী মানে ছেলে পেলে রাস্তায় থাকলে কি অবস্থা হয়তো আল্লাহই জানে। তো এটা আসলে বলার অপেক্ষা রাখে না। সেই সাথে বাচ্চাটার নাম মনে হয় আহাদ, ওর আম্মার মানে মনের অবস্থা কি সেটা তো আসলে মানে বলার অপেক্ষায় রাখে না। ভাবি ভাই এখনও আসে নাই, তবে আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন এই কষ্টটা ভাবিকে সহ্য করার ক্ষমতা দেয়। কোনো দিনও সহ্য করতে পারবে না বা মানে সময় চলে যাবে, কিন্তু এই মানে বুকটা ভারী করে নিয়েই হয়তো চলতে হবে তাকে, কিন্তু কিছু তো আর করার নাই। এই এটাই দোয়া করা যায় না এই কষ্টটা যেন সে নিজের মনের মধ্যে মানে রেখে যেন সামনে আগায় যেতে পারে। এই এতই কষ্ট পাইছে যে শুনছি যে বাড়ি এলাকায় নাকি ওনারা আবার ভাড়া এসছে। আমি আমার পাশের যে আর এক ভাবি আছে ওনারা ফ্ল্যাট মালিক, আমরা মানে তো উঠছি নিজেরা, কিন্তু এই ভাইয়ের আবার অনেকগুলো ফ্ল্যাট আছে, উনি আবার ভাড়া দিছে। তো যে বাচ্চাটা মারা গেল ভাইটা মনে হয় ছয় মাস আগে ভাড়া এসেছিল এই বাসায়। তো যাই হোক, একটা খারাপ এক্সপিরিয়েন্স হয়ে গেল রায়েরবাগকে নিয়ে যে আমি এখানে গেছিলাম। এই শোক বা এই কষ্ট বা এই এই স্মৃতিটা সে মনে হয় জীবনে কোনো দিন ভুলবে না, ভোলার তো প্রশ্নই আসে না। এই তারপরে একটা খারাপ অভিজ্ঞতা নিয়ে এলাকা থেকে চলে যেতে হবে বা চলে যাবে, এটাই হলো কথা। এই কোনোদিন এরকম মানে সংঘর্ষ বা এরকম দুঃসংবাদ বা এরকম দুর্ঘটনা আমি কখনো নিজের চোখের সামনে যে ঘটতে পারে বা এর আগে কখনোই আমার ঘটে নাই। আমি কোনো কিছু শুনলে খালি অদ্ভুত মানে অবাক হয়ে তাকা থাকতাম যে এটা কি হয়, কিন্তু এখন দেখলাম যে না, আসলেও মানে এটাও সম্ভব। তো যাই হোক, সবাই ভাবির জন্য দোয়া করবেন। বাচ্চাটা তো মাসুম বাচ্চা, তার তার কোনো গুণা নাই, কোনো দোষ নাই। ভাবি ভাই দুজনে যেন এই শোক কাটায় উঠতে পারে।
তবে আজ আর ভিডিওটা বড় করব না। আপনারা সবাই যে জায়গায় আছেন, বিশেষ করে বাচ্চাদের বাইরে পাঠানোর কোনো দরকার নাই। স্কুল মানে যতদিন না স্কুল বন্ধ করবে, তার চেয়ে যদি দু একদিন বেশি আমরা গার্ডিয়ানরা বন্ধ করি, তাতে আমার মনে হয় না যে খুব একটা ক্ষতি হয়ে যাবে। এই সময় মানে ঠিক হয়ে যাক, পরিস্থিতি স্থিতিশীল হোক, তারপর আবার দেখা যাবে। পড়াশোনা সারা জীবনে করতে পারবে এই, কিন্তু দেখা যাবে কোনো দুর্ঘটনা যদি ঘটে যায় সেটা সারা জীবনের কান্না হয়ে দাঁড়াবে। এই তা আজ ভিডিওটা বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।